যুগে যুগে প্রেম নামক এক অনন্য সুন্দর অনুভূতিকে ধারণ করে আসছে মানব সভ্যতা। নরনারীর প্রেমের কারণেই সভ্যতার সৃষ্টি। আর এই প্রেমের কারণেই যে কত যুদ্ধ বিগ্রহ হয়েছে তা কে না জানে। মনের মানুষকে নিজের মতো করে না পাওয়ার মতন কষ্টের অনুভূতি পৃথিবীতে আরেকটিও নেই। তাই তো মানুষ বলে, প্রেমের মরা জলে ডোবে না। কারণ প্রেমের উল্টো পিঠে আছে তার বিধ্বংসী রূপ। প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো পর্যায়ে আসে প্রেম, বদলে দেয় জীবনকে। প্রিয় মানুষকে দেখলেই মনের কোথায় যেন ভায়োলিন বেজে ওঠে, চারদিক যেন হয়ে ওঠে রঙিন। প্রেম নিয়ে কথা হলো, এবার শুনব মানব ইতিহাসের অনন্য এক প্রেমের কথা। প্রেমের এই নিদর্শন সাধারণ মানুষের মুখে মুখে ফিরছে কালে কালে অমর গাথা হয়ে। ধারাবাহিক আয়োজন প্রেমের হাটের আজ প্রথম পর্ব, এবং আজ থাকছে ইতিহাস আর বহু মিথের জন্ম দেয়া শিরি ফরহাদের কথা। শিরি ফরহাদের প্রেম, এটি একটি প্রাচীন ইরানি লোকগাথা। নানা বিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়েছে এই গাথাকে। অনেক সূত্রের মধ্যে সবচেয়ে সমর্থনযোগ্য যে সূত্রগুলো পাওয়া যায় তাতে শিরিনকে দেখানো হয়েছে রানী বা রাজকন্যা হিসেবে। তবে নায়ক ফরহাদের পরিচয় দিতে গিয়ে কেউ কেউ উল্লেখ করেছেন এক বাঁধ নির্মাতা হিসেবে, আবার কেউ বা তাকে আখ্যায়িত করেছেন স্থপতি বা ভাস্কর হিসেবে। এক্ষেত্রে যেসব ইতিহাসবিদ ফরহাদকে বাঁধ নির্মাতা হিসেবে চিহ্নিত করেছেন তাদের যুক্তি হল, ফরহাদ শব্দটি হল বৃত্ত বা বাঁধের কাছাকাছি। এই ধারায় বিশ্বাসীদের বর্ণিত কাহিনীতে দেখা যায়, নায়িকা শিরি একসময় ফরহাদকে বলেছিল যে তুমি যদি ওই নদীতে বাঁধ তৈরি করতে পারো তাহলেই আমাকে পাবে। ফরহাদ শিরিকে পাবার জন্য ওই অসম্ভবকে সম্ভব করার আশায় কাজে নামে, কিন্তু দুর্ভাগ্যক্রমে বাঁধ নির্মাণ ভেঙে জলের তোড়ে মারা যায় ফরহাদ। আর তার দুঃখে শিরিও পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। অন্যদিকে আরেকটি নির্ভরযোগ্য কাহিনীতে ফরহাদকে দেখানো হয়েছে হতভাগা এক ভাস্কর হিসেবে। ফরহাদের বিশ্বাস ও গর্ব ছিল যে তার বানানো মূর্তির চেয়ে সুন্দর এই দুনিয়ায় আর কিছুই হতে পারে না। কিন্তু হঠাৎ করে কোহে আরমান রাজ্যের রাজকন্যা শিরির হাতে আঁকা একটি ছবি দেখে এই অহংকার চূর্ণ হয়ে যায় ফরহাদের। শিরির রূপেও পাগল প্রায় ফরহাদ তখন একের পর এক শিরির মূর্তি গড়তে শুরু করেন। একদিন সেই পাগল ফরহাদের সঙ্গে সামনাসামনি দেখা হয় শিরির, কিন্তু রাজ্য আর ক্ষমতার কথা চিন্তা করে ফরহাদকে ফিরিয়ে দেন শিরি। তবে শিরির এই প্রত্যাখ্যান যেন ফরহাদের মনে নতুন করে জ্বালিয়ে দেয় প্রেমের আগুন। বেসাতুন পর্বতকে শিরির স্মৃতি ভাস্কর হিসেবে গড়ে তুলতে কঠোর পরিশ্রম শুরু করে সে। ফরহাদের এই ঘটনা শুনে শিরিও নিজেকে আর ধরে রাখতে পারেননি। সিংহাসন তুচ্ছ করে ছুটে আসেন বেসাতুন পর্বতে ফরহাদের কাছে। পরবর্তীতে এক ভূমিকম্পে দুজনেই একসঙ্গে প্রাণ হারান। সঙ্গে থাকবেন পরবর্তী আয়োজনের জন্য এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।